রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে মোট চোদ্দটি উন্নয়নমূলক প্রকল্প এবং আরও পাঁচটি প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এর মধ্যে রয়েছে একশো আসন বিশিষ্ট কর্মজীবী মহিলাদের হোস্টেল এবং ডায়েটের জন্য পঞ্চাশ আসন বিশিষ্ট হোস্টেল, যার উদ্বোধন মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে সম্পন্ন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকার রাজ্যের অবকাঠামোগত উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। তিনি আরও বলেন, সরকার ইতিমধ্যে রাজ্যের বাজেট বৃদ্ধি করেছে। অবকাঠামোর উন্নয়ন ছাড়া আগামী দিনে জনগণকে নানা সমস্যার সম্মুখীন হতে হবে। মুখ্যমন্ত্রী এদিন আরও উল্লেখ করেন যে বর্তমান সরকার সর্বাঙ্গীন উন্নয়নের জন্য কাজ করছে, যার মধ্যে নারী ও শিশুদের কল্যাণও অন্তর্ভুক্ত।
ডিসঅর্ডার হলে হবে না, সবাইকে অর্ডারে থাকতে হবে এবং অর্ডারে রাখার জন্য যা যা দরকার আমাদের Tripura সরকার এবং আমাদের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। এখানে আজকে যে চোদ্দটি প্রকল্প এবং পাঁচটি প্রকল্পের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, সেই মিলিয়ে টোটাল একষট্টি কোটি টাকার এখানে মোট ব্যয় হবে।
অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সচিব তাপস রায়, ডিরেক্টর তপন কুমার দাস এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.